বন্ধুরা, কেমন আছেন সবাই? কল Mandal Cooking House পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের মঙ্গল কামনা করে আজকে আমি একটা খুব সাধারণ কিন্তু খুব স্বাস্থ্যকর একটা রেসিপি নিয়ে আসছি, ডালিয়া। ডালিয়া তো আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, কিন্তু আজকে আমি একটু ভিন্নভাবে এবং ভিন্ন স্বাদে নিয়ে আসছি এবং কত সহজে ঘরোয়া উপকরণ এটা রান্না করা যায় সেটাই দেখাবো। এবং ডালিয়ার উপকারিতা তো আমরা সবাই জানি, কিন্তু এই রেসিপিটা যদি একটু ভালো করি বাচ্চারা কিন্তু অনায়াসে চেটেপুটে খেতে পারে। আর আমাদের বাড়িতে তো বাচ্চা আছে, সেটাই দেখাবো যে কিভাবে এটা খুব সুন্দর করে রান্না করা যায়। পড়তে শুরু করেছে আর শীতের সবজিও বাজারে এখন উঠতে শুরু করেছে, আর আমরা এটা শীতের সবজি দিয়েই বানাচ্ছি। দেখুন, একটা ফুলকপি নিয়েছি, গাজর নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, আলু, পটল, বিনস, ধনেপাতা, বাড়িতে যেটা ছিল, যে সবজি ছিল সেই সবজিটাই বানাচ্ছি। এখানে এখানে যে কোনো সবজিই দেওয়া যেতে পারে, যার যেটা পছন্দ অনুযায়ী দেওয়া যেতে পারে। তবে জানেন তো, এই রেসিপিটা এখন বর্তমানে ভীষণ প্রচলন হয়েছে, কারণ এখন তো প্রত্যেক বাড়িতেই ধরুন ডায়াবেটিস আছে, আর এটা ডায়াবেটিসের জন্য ভীষণ উপকারিতা। কারণ ডায়াবেটিস হলে আমরা সবাই জানি একটু চালের জিনিস কম খেতে হয়, তাই এটা তো চালের জিনিস না, এটা তো গমের কুচি, তাই ভীষণভাবে এটা এখন সবাই খাচ্ছে। আমি এটাই দেখাতে চাইছি যে এটা কত সহজে এবং একটু ভিন্ন স্বাদ রান্না করা যায়, সেটাই দেখুন। এখন আমাদের আনাজ কাটাকুটির পর্ব চলছে। ঠাকমা নাতির নিবিড় সম্পর্ক। ঠাকুমা এখানে রান্নার কাজে ব্যস্ত বলে নাতিও কিন্তু আজকে ঘরে যাচ্ছে না, সারাক্ষণই ঠাকুমার কাছাকাছি আছে। আমি তো আপনাদের ওই সবজিগুলো দেখালাম, এখন মায়ের ইচ্ছা হয়েছে একটা পেঁপে দেবে, তার জন্য গাছে থেকে একটা পেঁপে পেড়ে এলা আনলাম। আর কারোর ইচ্ছা হলে তা সেটা পূরণ করাটাই ঠিক, তাই জন্য পেঁপেটাও দিয়ে দিলাম। আশা কেন অপূর্ণ থেকে যাবে। সমস্ত সবজি আমাদের কাটাকুটির পর্ব শেষ। এখন ডাল আর ডালিয়াটা ভালো করে ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমি এক বাটি ডাল নিয়েছি। পরিমাপটা আমি বলে দিচ্ছি, ডাল যদি এক বাটি নেন তাহলে কিন্তু ডালিয়া দু বাটি। আমি এখানে এক বাটি ডাল নিলাম, এক বাটি ডাল দু বাটি ডালিয়া নেব, এই মাপের পরিমাপটা আমি বলে দিলাম।
এ হসপিটালে গেছে, গাড়িতে গেছে, হসপিটালে গেছে।
ওই মাপেরই দু দু বাটি দিলাম ডালিয়া। এটা খুব ভালো করে জল পাল্টিয়ে ধুয়ে নিতে হবে।
ওদিকে মা উনুনটা ধরাচ্ছে আর অরিন দেখুন এদিকে আনন্দে নাচতে শুরু করে দিয়েছে।
Hare Krishna, Hare Krishna, Hare Krishna.
ওখানটা নাচো।
Hare Krishna, Hare Krishna.
এটা ধরানো হয়ে গেছে, প্রথম বলে একটু ধোঁয়া হচ্ছে। এখন কড়ার মধ্যে প্রথমে জল দিয়ে দিলাম। জলটা ফুটে গেছে, এই অবস্থাতে ফুলকপি দিয়ে দেব আর তার সাথে সয়াবিন দেব। এবার এই জলের মধ্যে সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিনের সাইজটা এখানে ছোট নিলেই ভালো হবে। সয়াবিন আর ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, এবার এটা উঠিয়ে নেব।
What is spider
এবার কড়ার মধ্যে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দেব। কড়াতে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা সবজিগুলো একটু সাঁতলিয়ে নেব, মানে একটু ভেজে ভেজে নেব আর কি। এবার এর মধ্যে বিনস দিয়ে দেব। খিচুড়ির মধ্যে সবজিগুলো একটু ভেজে দিলে টেস্ট বেশি হয়, তাই জন্য এখানে একটু ভেজে দিচ্ছি। আর কাঁচা দিলে কাঁচার একটা সবজির গন্ধ থেকে যায়, খেতে অতটা ভালো লাগবে না।
সাড়ে আটটা পর্যন্ত আমার ফোন হবে নি।
গাজরটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আলুটা দিয়ে দেবো। এবার পেঁপেটা দিয়ে দিই।
এই বছর কিন্তু আমাকে বাগানের ওল বলতে এটা প্রথম পাওয়া গেল।
সমস্ত সবজি এবার কষিয়ে নামিয়ে নেব। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার একটু উঠিয়ে নেব।
এবারে
সবজি ভাজা তেলের মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে দেবো, দিয়ে ফুলকপি আর সয়াবিনটা ভেজে নেব।
আগের বারে যে খামালু খোলা হয়েছিল কিছু বাবা একদম
ভাপা ফুলকপি আর সয়াবিনটা আবার কষিয়ে নেব, আমি একটু ভেজে ভেজে নেবো। আর নিরামিষ দিনে আমাদের প্রত্যেকের একটা চিন্তা থাকে কি রান্না হবে। একবার নিরামিষ দিনে এইভাবে ডালিয়াটা করবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগে। তখন ডালিয়া আর ভালোবেসে ফেলবেন। তখন দেখবেন মাঝে মধ্যে রাত্রে ডিনারে বলুন, দুপুরে বলুন, সকালে টিফিনে বলুন, মাঝে মধ্যেই তখন ডালিয়াটা করছেন। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটা উঠিয়ে নেব। এবার কড়ার মধ্যে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দেব।
জানো ষাট টাকা করে কিলো বর্তমান বাজার। আরো আগে তো ছিল একশো টাকা।
মরে গেছে, আর কয়েকটা তুমি দাও, সব গাছে জল দাও।
তেলটা হয়ে গেছে, এবার এর মধ্যে দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটু পাঁচ ফোড়ন দেব, এটা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো আর ক্যাপসিকাম দিয়ে দেবো। এবার এর মধ্যে পরিমাণ মতন লবণটা দিয়ে দেবো। লবণটা কিন্তু একেবারেই দিলাম, আর দেবো না। এবার এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম দু চামচ। আদা বাটাটা দেওয়ার পরে একটু কষিয়েই ধুয়ে রাখা ডাল আর ডালিয়াটা দিয়ে দেবো। এবার এর মধ্যে ডাল আর ডালিয়াটা দিয়ে আর একটু কষিয়েই জল ঢেলে দেবো। ডাল ডালিয়া কষানো হয়ে গেছে সমস্ত মশলার সাথে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো ডালিয়া আর ডালটা সিদ্ধর জন্য।
তাই সময় হাতে ছিল না, তাই অগত্যা কিছু করার নেই, জগন্নাথ দেবকে দর্শন করে আসলাম।
জলটা কিন্তু বুঝে দেবেন। ধরুন এক বাটি ডাল আর দু বাটি ডালিয়া, তাহলে তিন বাটি, তিন তিন ছ বাটি কিন্তু জল দেবেন, তার থেকে বেশি দেবেন একটু।
আর এখন আমরা চারিদিকে আলো ঝলমল করছে আর খুব সুন্দর লাগছিল, তাই ভিডিওর কিছু কিছু মুহূর্ত তুলে ধরলাম।
ছ বাটি দেবেন তো ডাল আর ডালিয়া সিদ্ধর জন্য, তারপরে সবজিগুলো আছে তার জন্য বেশ খানিকটা দিয়ে দেবেন।
না গাড়ি এসে দাঁড়ালাম, ওনারা
ডাল আর ডালিয়া অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দেব, তাহলে ডালটা আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
ওই জায়গাটায় বসে ব্লগ করে আছেন। আরও সব থেকে যেটা খারাপ, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পরের দিন বন্ধুরা, কলকাতা থেকে সবাইকে স্বাগত। আজকে আমি নতুন দেখুন
ডালিয়া কিন্তু তাড়াতাড়ি নিচেই বসে যায়, তাই অনবরত কিন্তু এটা নাড়তে থাকবেন। চিনি দেওয়ার মিনিট দু মিনিট পর আমরা ভেজে রাখা সমস্ত সবজিগুলো এখন এর মধ্যে দিয়ে দেব।
আমার সাত রকম ভাজা রেডি হয়ে গেছে।
সমস্ত সবজি দিয়ে দিলাম, একটু সোয়াবিনটাও দিয়ে দিলাম। আমরা কিন্তু পরিমাণে একটু বেশিই করলাম, কারণ বাড়ির সমস্ত সদস্যরাই রাত্রিবেলার ডিনার হিসেবে আমরা এটাই খাবো।
একশো আটটা ঘি দিয়ে সবজিগুলো সাজিয়ে রাখছি।
কেননা রান্নাটা বসিয়েছি আমরা দুপুরে, করতে করতে জোগাড় করতে একটু সময় হয়ে গেল।
আসার আর এদিকে দেখুন আমাদের ঠাকুর ঘরটা আজকে কেমন আজকে আয়োজন করেছি,
আর রাত্রে ডিনারে সবাই আজকেই ডালিয়াটাই খাবো। আর দেখুন এভাবেই রান্না করবেন বাড়িতে, দেখবেন এর স্বাদ অবশ্যই মানে ভালো হবে আপনার।
যতটা সম্ভব পেরেছি ততটাই করেছি।
আমাদের সবজির পরিমাণটা বেশি হয়ে গেছে, যার জন্য কড়াটা পুরো ভর্তি হয়ে গেছে। সমস্ত সবজি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এইবারে লাস্ট উপকরণ দিয়েই নামাবো। তবে এই পর্যায়ে একবার লবণটা টেস্ট করে নেবেন, যদি লবণটা লাগে আর একটু এখনই দিয়ে দেবেন। এবার এর মধ্যে এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, এক চামচ ঘি দিয়ে দেব। গোলমরিচের গুঁড়ো আর ঘিটা দেওয়ার পরে একটু নাড়িয়ে নেবেন। এরপরে ধনে পাতা আর গরম মশলাটা দেবেন। এবার এর মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এই গুঁড়োটা কিন্তু বাড়িতেই বানানো, গরম মশলা এনে বাড়িতে বানিয়েছি। এইবারে বেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে এটা নামিয়ে নেব। হয়ে গেছে আমাদের, পুরো রেডি হয়ে গেছে ডালিয়া রান্না। তাহলে বন্ধুরা দেখলেন, ডালিয়াটা এইভাবে যদি রান্না করে থাকি তাহলে বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু আবদার করবে আপনাকে বানানোর জন্য।
চেটে পুটে খাবে।
যেখানে ডালিয়া অনেক বাচ্চা খেতে চায় না, সেখানে দেখবেন আপনার কাছে আবদার করছে ডালিয়া খাবার জন্য, এভাবে যদি রান্না করে থাকেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তো আমাকে একটা লাইক করবেন। তাহলে আজ আসি, সবাই ভালো থাকবেন, সবাইকেই ভালো রাখবেন। পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আর চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে ভালোবেসে আমাদের সাথে থাকবেন। টাটা।